নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা দিনে এঁচোড়ের রেসিপি নিয়ে। আমার এই ছোট্ট গাছে অনেক এঁচোড় হয়েছে, ভাবতেই পারিনি এত এঁচোড় হবে। এখান থেকে একটা এঁচোড় নিয়ে নতুন একটা রেসিপি করব।
সাথে থাকবে।
মুরগির লেগ পিস, মেটে, স্টোমাক। চলুন তাহলে কেটে নিই এবার। এটাই কাটতে হবে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর এঁচোড় হয়েছে, অনেক বড় হয়ে গেছে। মা, কোন এঁচোড়টা কাটবো বুঝতেই তো পারছি না।
ওই তো হাতের ওইটা কাটো।
দেখো এটাও বড় হয়ে গেছে। এটা তো পিয়া, ছুরিটা দাও তাহলে, এটাই কেটে নিই ছোটি।
নাও।
এই দেখো, দেখেছো? নাও, পারবে তো? ধরো, ভালো করে ধরো। চলো ছোটি রান্নাঘরে চলো তাড়াতাড়ি। আর ইঁচড়ের কালারটাও দেখো পিয়া, একদম সবুজ,
হুম।
কত সুন্দর নিয়ে যাচ্ছে দেখো। আরে কোথায় দিয়ে দিলে? কোথায় দিয়ে দিলে? ও এনেছে এই না কত, বলো পিয়া।
হ্যাঁ।
এই যে এঁচড় নিয়ে বসে গেছি, এবার এঁচড়টা কেটে নেব। প্রথমেই তেল মেখে নেব। এই যে দেখুন কত সুন্দর এঁচড়। এই দু টুকরো কেটে দেখি কতটা হয়, পরে যদি লাগে আর একটু নিয়ে নেব। এঁচড় তো কেটে নিলাম। আর সকালেই লেগ পিস, স্টোমাক, মেটে সবকিছুই ভালো করে বেছে নিয়েছি। এবার উনুন ধরিয়ে নেব।
প্রথমে এঁচোড়টা হালকা করে সেদ্ধ করে নেব, তার জন্য কড়াইয়ে জল দিয়ে দিলাম। হ্যাঁ, এবার তুলে নেব। হ্যাঁ, কি হচ্ছে? দাঁড়াও, আমি পেতে দিচ্ছি, তুমি একটু দাঁড়িয়ে থাকো, আমি নামিয়ে তোমার আসন পেতে দিচ্ছি। একাই সরিয়ে নিচ্ছে দেখো, একটু দেরিও সহ্য হচ্ছে না। ওখানে রাখো, বসো। করছি তো রান্না, তুমি খাবে? তাই করছি তো রান্না। করছি তো। হ্যাঁ, কি আগুন?
আচ্ছা, ওটি কি রান্না হবে আজকে? কি ওটা?
Leg piece. মাসিমণিকে বলো, মাসিমণিকে।
খাবে তুমি? ভালো লাগে? তাই কতটুকু খাবে? এত খাবে?
তো
খুব মজা হবে না? হুম।
প্রথমেই ভেজে নেব আলু, এঁচোড়গুলোও ভেজে নেব। কি পেঁয়াজ? পেঁয়াজ কেটেছি তো রান্নার জন্য, এ দেখো কেটেছি। আলু আর এঁচোড় নামিয়ে লেগ পিস গুলোও ভেজে নেব।
এগুলো ভালো করে ভেজে নিলাম, এবার তুলে নেব। পরে দিয়ে দেব গোটা গরম মশলা আর তেজপাতা। করে দিয়ে দেব পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরে ধনে বাটা, লঙ্কা বাটা, দিয়ে দেবো টমেটো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু জল। এবার মশলাটা ভালো করে কষে নেব। মশলা তো ভালো করে কষে নিলাম, এবার দিয়ে দেবো ভেজে রাখা লেগ পিসগুলো। এগুলো ভালো করে কষে নেব। পিসগুলো ভালো করে কষে নিয়েছি, এবার এঁচোড় আলু দিয়ে একসঙ্গে কষাবো। পিসি, সেন্টটা কি বাড়িতে থাকতে পারলে না, চলে আসলে আমাদের বাড়িতে?
হ্যাঁ রে, এত সুন্দর সেন্ট বেরিয়েছে, মানে থাকতে আর পারলাম না, চলে আসলাম দেখতে যে কি করছিস, কিভাবে কি রান্না করছিস।
কি করছি বলো তো?
হ্যাঁ তো দেখতে পাচ্ছি তো বেশ সুন্দর, মানে কালারটা সুন্দর এসছে। ইঁচড় দিয়ে আর লেগ পিস।
খাবে তো?
কি হলো, হাসছো কেন? আরে অত লজ্জা পেলে চলবে? ক্যামেরার সামনে তো আসতে তো হবে। হ্যাঁ, না আসলে হয় বলো? ভালো করে কষে নিয়েছি, এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। বন্ধুরা হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার নতুন রেসিপি, এবার নামিয়ে নেব। বন্ধুরা এই যে দেখুন কাদের নিয়ে চলে এসেছি আজকে। দেবো তো তোদের?
হ্যাঁ, খুব
খিদে পেয়েছে?
আমাকে ধুয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ দেবো, তোমাদের ধুয়েই দেবো।
বলে কি আমি আমি ওইদিকে ওইদিকে আমি তুমি হাই বলে হাই।
এই যে হিয়া, তোমারটা ধুইনি কিন্তু। নাও তো ছোটি, ঝাল নেই, ধুয়ে দিয়েছি।
গরম ও
গরমও নেই, ধুয়ে দিয়েছি ঠান্ডা জলে।
ও দারুণ।
গরম। এই ছোটি কেমন? দারুণ,
মামি খুব ভালো হয়েছে।
ভালো আছে
হ্যাঁ
তাই? সুন্দর। ও বাবা, ভালো রান্না করেছো। আর ছোটি তুমি কি কিছুই তো বলছো না, কেমন রান্না করেছি?
বলো ভালো। ছুটি
ও খাওয়ায় ব্যস্ত।
তুমি বাটি যাও।
এই তো তোমাদের তিনজনে দিয়েছি তো।
মাটিতে খাবো।
এটা খাবে? মেটে খাবে?
ছোটি ভালো?
ছোটি খাবে মেটে?
ভালো।
এই যে নাও।
ও মামি, এটা কি ফুলকপি?
কি বলছো, এটা কি ফুলকপি নাকি? গাছের এঁচোড়।
ও
এঁচোড় কাটলাম না ছোটি আর আমি, ভালো লাগছে?
আরে আমি কি?
কি?
ওটা
হ্যাঁ, তুমি তো স্কুলে গেছিলে, তখন আমি আর ছোটি গিয়ে এঁচোড় কেটেছি গাছের থেকে, জানো?
বলা কোন গাছেতে?
ওই তো, ওই যে। এরকম রেসিপি করতে কিন্তু একদম ভুল করবেন না, একবার করে দেখুনই না, অবশ্যই ভালো লাগবে। কি রে, কি বলিস তোরা?
হ্যাঁ বন্ধুরা, আপনারাও করে দেখবেন। বন্ধুরা, আপনারা করে দেখবেন।
তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।